Welcome friends, আজকে ডিএ মামলা 11টা 20 থেকে শুরু হয়েছে এবং চলছে। এখন লাঞ্চ পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে সাবমিশন চলছে। তাদের বক্তব্য আজকে মূলত রোপা 2009টাকে নিয়ে কাটাছেঁড়া চলছে এখনও পর্যন্ত যা হলো। এবং রোপাতে দেখবেন শুরুতেই বলা আছে যে আর্টিকেল 309 মেনে রাজ্যপাল তার কর্মীদের জন্য নিয়ম নীতি তৈরি করছে বলে রোপাটা শুরু হয়েছে। এবং আর্টিকেল 9-তে যেটা বলা আছে, রাজ্যের জন্যে রাজ্যপাল তার কর্মীদের জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নিয়ম নীতি তৈরি করতে পারে। তো সেই মোতাবেক রোপা 2009 তৈরি করা হয়েছিল। এবং রোপাতে যে ডেফিনেশনগুলো দেওয়া আছে, সেখানে যে এক্সিস্টিং এমোলুমেন্টসের ডেফিনেশন, সেখানে বলা আছে যেমন basic pay, existing basic pay, dearness pay এবং আপনার ডিয়ারনেস অ্যালাউন্স। সেখানে ডিয়ারনেস অ্যালাউন্সটা কী নিয়মে দেওয়া হবে সেটা উল্লেখ করা আছে। তো রাজ্যের পক্ষ থেকে বলা হলো যে আমরা কোন নিয়মে ডিএ দেবো সেটা উল্লেখ করা সত্ত্বেও স্যাট কিভাবে নির্দেশ দিতে পারে এই নিয়মকে পরিবর্তন করার, এবং প্রিন্সিপাল সেক্রেটারিকে নির্দেশ দিয়েছিল নিয়ম এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে, তার জন্য নীতি নির্ধারণ করতে হবে। তো ডিএর জন্য নীতি নির্ধারণ করা সত্ত্বেও কিভাবে এই নির্দেশ রাজ্যকে দিতে পারে স্যাট বা তারপর হাইকোর্ট? তখন অনারেবল জাস্টিসরা জানতে চান যে এআইসিপিআই এবং রাজ্যের নির্ধারিত যে ডিএ দেওয়ার নীতি, তার মধ্যে পার্থক্য কী? তো সেক্ষেত্রে অনেক যুক্তি দেওয়ার চেষ্টা করা হয়, কোন কোন নিয়মে ডিএ দেওয়া হয়েছে, কখন কত পার্সেন্ট ডিএ দেওয়া হয়েছে, সেই 2% থেকে শুরু করে 16%, তারপরেরগুলো বলা হলো যে এই এই নিয়মে দেওয়া হয়েছে। কিন্তু রাজ্যের পক্ষ থেকে বিচারপতিদেরকে এখনও এটা বোঝাতে তারা সক্ষম হয়নি যে এআইসিপিআই এবং ডিএ দেবার রাজ্যের যে নীতি, তার মধ্যে মূল পার্থক্য কী। এখন লাঞ্চ চলছে, লাঞ্চের পর এই নিয়ে আবার আলোচনা হবে। পরবর্তী ক্ষেত্রে সন্ধ্যের দিকে আমি আবার সমস্ত বিষয়টা চুলচেরা বিশ্লেষণ করব আপনাদের সাথে। এখন এটুকুই, ধন্যবাদ।